একটা বাচ্চা আছে আর অতীত এগুলা যায় না ওই ছেলে সব মাইনে ও আমার বিয়ে করছে এখন ওর ফ্যামিলির কারণে নাকি আমারে আমার ছেলেরা চলে যেতেছে ও আমার সাথে দুই বছরের সম্পর্ক আমাদের নয় মাস পিছে বিয়ে হয়েছে ওরে পাওয়ার জন্য নয় কিছু করছে আজ আমার পড়ার প্রয়োজন ও আমার ভুল বুঝছে যে ওরে আমি যে কারণে ভুল বুঝুক না কেন ও ছেড়ে চলে গেছে এখন ওর একটাই কথা আমার ফ্যামিলি মানবে না তো এটা তো ওর আগে জানা উচিত ছিল আমার জীবনে আমি ওরে ও যখন আমার জীবনে আসে ওরা আমি বলছি সমাজ এটা মানবে না এটা কখনো কেউই মানবে না তখন বলছে দরকার হলে সমাজের বাইরে চলে যাব এখন ওই মানুষটাই আমার পাশে নাই সবটি কষ্ট লাগে এটাই যে মানুষটা আমার সবথেকে জানা আমারে বিয়ে করলো যে মানুষটা বলছিল আমারে কখনো ছাইড়া যাবে না সেই আমারে ছাইড়া চলে গেছে আমাকে মিথ্যা অববাদ দিছে সে কিন্তু জানিনা সে আমারে বিয়ে করছে আমি একদম ভয় পেয়ে গেছি একমাত্র আল্লাহর উপর ভরসা করে আছি সম্পর্ক শুরু হওয়ার আগেই তাই আমার পাশে বলছিলাম যে দেখো আমি 8-10টা মেয়ের মতো না আমার জীবনটা খুব অন্যরকম আলাদা ও মানে নাই ও আমার জন্য এটা করব সেটা মইরা মরা যাই ভালোবাসলে ভালোবাসার মতো যে সারা জীবন মৃত্যু রাখ পর্যন্ত পাশে থাকবে এরকম ভাবে ভালোবাসা উচিত মাস পথে হাতটা ছাড়বে না কখনো কাউকে নিজের থেকে বেশি ভালোবাসতে নাই নিজের থেকে বেশি ভালোবাসলে একটু কষ্ট পেতে হয় এটাই আর বিশ্বাস করতে নাই এটাই বলতে চাই অনেক বিশ্বাস করছিলাম বিশ্বাসটা রাখতে পারে নাই মাস পথে হাত ছেড়ে চলে গেছে বলছিল কখনো ছাইরা যাবে না আমার লাইফে যে পাস্ট ছিল বাকি তখন আমি বুঝতাম না ভালোবাসা কিন্তু আমার লাইফ আসার পরে যে ভালোবাসে কি এটা আমি বুঝতে পারছি আরও আমার ওরকম ভাবে ভালোবাসছে অনেক যত্ন করতো কেয়ার করতো সবসময় দেখে অনেক ভালোবাসে অনেক ভালোবাসে এটাই আমি অন্ত ছিলাম আমি মানুষটার চিন্তা পারি নেই যদি কখনো কেউ ভালোবাসো মাঝ হাতটা ছাইড়া যেও না সারা জীবন পাশে থাকার চেষ্টা করো ফ্যামিলি তো অজুহাত বাহানা সে যদি সত্যি আমার এক ভালোবাসতো সে সারা দুনিয়ার সাথে লড়াই করে হইলো আমারা তাকে অন্ধ বিশ্বাস করছিলাম সে যা বলতো তাই করতাম সে যেভাবে বলতো ওইভাবেই চলতাম এখন বিশ্বাসের কাছে যেহেতু হারিয়ে গেছি এখন আর কিছু বলার নাই এখন সামনে আগাই যেইতেছি জানি না সামনে আমার কি আছে একমাত্র আল্লাহ তালা জানে আল্লাহর উপর ভরসা রাখছি প্রিয় মানুষটার প্রতি কোনো অভিমান আছে অভিমান না অনেক রাগ আছে যদি ছাইরে যাওয়ার হইতো এত ভালোবাসা দিল কেন আর এত ভালোবাসলো কেন আগেই চলে যেত বিয়ের আগেই চলে যেত ভালোবাসার কি কি কখনো ভোলা সম্ভব না আমরা যে বলি ভালোবাসার মানুষের ভুলা যাব ছেলে আমরা ভুলে যেতে পারি না এই যে আজকে আমার এত সুন্দর একটা জায়গায় আসছি সবচেয়ে বেশি কিন্তু তারই মিস করতেছি তারে বলছিলাম যে এখানে সেখানে নিয়ে কত জায়গায় ঘুরাবো সে আমার বলছিল আমার এ নিয়ে সে ঘুরবে তার সাথে একসাথে ঘুরবো কিন্তু সেই মানুষটা আমার পাশে এখানে আসার কথা তারে নিয়ে ছিল অনেক বলছি যাও নিয়ে যাও তাকে ছাড়া কি জীবনটা নতুন করে সাজানো সম্ভব না আমার জীবন আর সবাই বলে যে সামনে আগাও নতুন করে জীবন শুরু করো কিন্তু কেউ যদি কারোর সত্যিকারের ভালোবাসে ভাইয়া মন থেকে সে কখনই পারে না নতুন করে জীবন শুরু করতে মায়া জিনিসটা খুব খারাপ মানুষ চুলে গেলেও মানা যায় মানুষের স্মৃতি মানুষের মায়া এগুলো বোলা যায় না